সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর তিন নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, যদি A equal to set one two three four five, B equal to set one zero one three five six এবং C equal to set one five six হয়, তবে নিচের সেটগুলো নির্ণয় করো। ক, খ, গ, ঘ, উম টোটাল হচ্ছে পাঁচটা অঙ্ক দেওয়া আছে। তো আমরা একে একে সবগুলো সমাধান করবো, ঠিক আছে? আচ্ছা দেখো ক নম্বরে করবো এখন। ক নম্বরে কি দেওয়া আছে? ক নম্বরে আছে এ ইউনিয়ন বি। এই ইউনিয়নকে আমরা কি বলতে পারি? সংযোগ, এ সংযোগ বি, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এই মানগুলো বসাবো। দেখো এর মান কি দেওয়া আছে? One two three four five, ঠিক আছে? সংযোগ চিহ্ন দিলাম। এরপরে বি আছে, বির মান কি আছে দেখো, zero one three five six, ঠিক আছে? আচ্ছা এখন এটার মানে কি, এ সংযোগ বি, এই সংযোগ বা ইউনিয়ন চিহ্ন যেখানে থাকবে তখন আমরা কি করব, তখন এই যে দুইটা সেট, এই দুইটা সেটের সকল উপাদান একবার করে নিতে হবে, ঠিক আছে? দুইটা সেটের সকল উপাদান একবার করে নিতে হবে। দেখো এখানে প্রথমে ছোট থেকে বড় আমরা সাজাবো। এখানে এক থেকে শুরু করা পাঁচ পর্যন্ত আছে, এখানে দেখো জিরো আছে, এখানে জিরো নাই, তো আমরা কি করবো, জিরোটাও নিব। তো জিরো লিখলাম। এরপরে এখানে এক আছে, এখানে এক আছে, তার মানে এক লিখলাম, একবার করে লিখবো, যেটা দুই জায়গায় আছে সেটা কি একবার করে লিখবো। এরপরে দুই এখানে আছে, এখানে নাই, তার মানে যে কোনো এক জায়গায় থাকলে কিন্তু নিতে হবে, তো দুই লিখলাম। এরপরে তিন এখানে আছে, এখানে আছে, একটা নেবো যে কোনো। এরপরে চার নিলাম, এরপরে পাঁচ এখানে আর এখানে আছে, তার মানে দুই জায়গা থেকে আমরা একটা নিব। আর কি করবো, এখানে দেখো ছয় নেই, এখানে ছয় আছে, ছয় লিখলাম। এটা আমাদের অ্যান্সার। কি বললাম, ইউনিয়ন থাকলে দুইটি সেটের সকল উপাদানগুলো নিতে হবে একবার করে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা খ নম্বরটা সমাধান করব, ঠিক আছে? খতে আছে এ, এটা কি, এটাকে বলে সেট, এ সেট সি, অথবা এভাবে বলা যায় A intersection A intersection C, ঠিক আছে? তো যখন আগে মানগুলো বসাই, দেখো এখানে এর মান কি দেওয়া আছে, one two three four five, ঠিক আছে? তো এবার আমি ইন্টারসেকশন চিহ্ন দিলাম, দিয়ে সির মান পাতাবো। সির মান কি দিয়ে আছে? ওয়ান ফাইভ সিক্স, ঠিক আছে। এখন যখন এ সেট বি অথবা সি দুইটা সেট সেটের যদি মাঝখানে কি থাকে, সেট চিহ্ন বা ইন্টারসেকশন সাইনটা থাকে, তাহলে আমরা কি করব? এই চিহ্ন থাকলে এই দুইটা সেটের ভিতরে কমন যেগুলো সেগুলো নেব, মানে এখানেও যেটা থাকবে এখানেও যে সেটা থাকা লাগবে, তাহলে আমরা সেটা নিতে পারবো। তো দেখো এখানে এক আছে, এখানে এক আছে, তার মানে কি আমরা এক নিতে পারবো, যেগুলো কমন থাকবে শুধু সেগুলো নেবো। কমা দুই এখানে আছে কিন্তু এখানে নাই, ঠিক আছে, এই জন্য দুই নেওয়া যাবে না, যেগুলো কমন সেগুলো নেবো। তিন নাই, চার নাই, পাঁচ দেখো এখানেও আছে এখানেও আছে, তার মানে আমরা পাঁচ নিতে পারবো, ঠিক আছে। তো পাঁচ নিলাম। এরপরে দেখো ছয় এখানে আছে বাট এখানে নাই, এই জন্য আমাদের অ্যান্সারটা কী হবে? এক আর পাঁচ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি গ নম্বরটা সমাধান করবো, ঠিক আছে। গতে আছে বি, এটার নাম কি? অন্তর, বি অন্তর সি, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, বি এর মানগুলো বসায় ফেলাই। বি এর মান কত আছে দেখো, শূন্য এক তিন পাঁচ ছয়, অন্তর সি, সি মান কত আছে? ওয়ান ফাইভ আর কত? সিক্স। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি এই অন্তর চিহ্ন থাকে তার মানে কি? অন্তর মানে কি? বিয়োগ। তার মানে এই উপাদান থেকে বি সেটের উপাদান থেকে এই সি সেটের উপাদান বাদ দেব, যেগুলো আছে বাদ দিয়ে যেগুলো থাকে সেটা হবে অ্যান্সার। ক্লিয়ার? কি বললাম? বি সেটের উপাদান হতে সি সেটের উপাদানগুলো বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো হবে উত্তর, ঠিক আছে। এটা তোমরা মনে রাখবা। তো এখানে দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তার মানে ওয়ান বাদ। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, ফাইভ বাদ। এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, সিক্সও বাদ। তার মানে আমাদের অ্যান্সার কি হবে? শূন্য। শূন্য দেখো এখানে নাই, তো শূন্য হবে। আর কি হবে? থ্রি, থ্রি। এই দুইটা দেখো সি সেটে কিন্তু নাই, ঠিক আছে। তো আমাদের এই শূন্য আর থ্রি কিন্তু উত্তর হবে। এখন আমরা গ নম্বরটা সমাধান করব, ঠিক আছে। এটা মুছে ফেলবো। নম্বর আছে A union first bracket B intersection C. তো এটা আমরা প্রথমে এইটুকু বের করব, ঠিক আছে। বি ইন্টারসেকশন সি বের করার পরে ওইটার সাথে আমরা এ এ সংযোগ করব, ঠিক আছে। তো লেখো এখানে এখানে B intersection C equal to আমরা কি লিখতে পারি? বির মান কত বসাও, শূন্য এক তিন পাঁচ ছয়, ঠিক আছে।
আর এটা কি আছে? ইন্টারসেকশন বা সেট, এটাকে কি বলে? ইন্টারসেকশন বা সেট বলে। এখন সির মান বসাবো আমরা এক পাঁচ ছয়, ঠিক আছে। আচ্ছা, আমরা এর আগে শিখেছি যে ইন্টারসেকশন চিহ্ন থাকলে কি হয়, শুধুমাত্র দুইটা সেটে যেগুলো কমন থাকবে সেইগুলো অ্যান্সার হবে, মানে এখানে যে যা থাকবে এখানেও সেই জিনিসটা থাকা লাগবে, তাহলে সেগুলো উত্তর হবে। তো দেখো এখানে এক আছে, এখানে এক আছে, তো এক আমরা লিখবো। এরপরে এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, পাঁচ লিখবো। এরপরে এখানে ছয় আছে, এখানে ছয় আছে, ছয় লিখলাম, তার মানে শূন্য বাদ পড়ে গেল, ঠিক আছে, থ্রি বাদ পড়ে গেল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বি ইন্টারসেকশন সির অ্যান্সার। অথএব এখন আমরা কি নির্ণয় করবো, পুরোটা এইটা বসাবো, A union B intersection C ইকুয়ালটা আমরা কি লিখতে পারি? দেখো এর মান কি, এর মান কি দিয়ে আছে আমাদের এখানে দেখো one two three four five দেওয়া আছে, তাই না? আচ্ছা, এরপরে কি ইউনিয়ন বা সংযোগ, এই সংযোগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এই যে বি ইন্টারসেকশন সির মান কিন্তু আমরা বের করেছি এখানে, তাই না? কি বের কি পেয়েছিলাম দেখো এখানে ওয়ান ফাইভ সিক্স এটা পেয়েছি, তাই না? আচ্ছা, এখন আমরা মাঝখানে কি চিহ্ন আছে? সংযোগ বা ইউনিয়ন, তার মানে কি এ সেটের উপাদান কারেকশন, হ্যাঁ এ সেটের উপাদান এবং এই যে বি বি ইন্টারসেকশন সির মান যেটা পেয়েছি এই দুইটার ভিতরে প্রত্যেকটাই হবে একবার করে, মানে এই দুইটা সেটের সকল উপাদান আমরা লিখবো একবার করে, ঠিক আছে? তো এখানে দেখো ওয়ান লিখলাম, টু, এখানে টু আছে এখানে নেই, টু লিখতে হবে, সবগুলো লিখবো একবার করে। থ্রি লিখতে হবে, ফোর লিখলাম, তারপরে ফাইভ দুই জায়গায় আছে একটা নেব, তারপরে সিক্স কিন্তু এখানে নাই বাট এখানে আছে। মানে দেখো এই সবগুলো কিন্তু এইটা আর এটা মেলায় আছে, কিন্তু আমরা কোনোটাই ডাবল লিখি নাই, দুইবার লিখবো না, ঠিক আছে? ওকে, তার মানে আমরা ঘ নম্বরটা কিন্তু সমাধান করে ফেললাম। এখন আমরা কি করব, ও নম্বরটা সমাধান করব, ঠিক আছে? A intersection B union C, প্রথমে আমরা বি ইউনিয়ন সিটা বের করে নেবো, ঠিক আছে? তো এখানে লিখি, এখানে B union C equal to বির মান বসাই আমরা কত আছে শূন্য এক তিন পাঁচ ছয় লিখলাম। লিখার পরে ইউনিয়ন চিহ্ন দিব, ইউনিয়ন বা সংযোগ, দেওয়ার পরে সি আছে, সির মানটা বসাবো কত এক পাঁচ ছয়, ঠিক আছে? এখন দেখো বি সংযোগ সি, তার মানে কি বি সেটের সকল উপাদান এবং সি সেটের সকল উপাদানই লিখতে হবে, বাট যেটা ডাবল থাকবে সেটা আমরা ওয়ান টাইম লিখবো, মানে কি একবার লিখবো। দেখো জিরো লিখলাম, যেহেতু জিরো এখানে আছে, ওয়ান লিখবো, দুইটা থেকে একটা, থ্রি থ্রি লিখবো, সকল কিছু লিখতে হবে। ফোর নেই, ফাইভ লিখলাম, তারপরে সিক্স লিখলাম, ঠিক আছে। এটা আমাদের বি ইউনিয়ন সির অ্যান্সার। এখন আমরা কি করব, এই পুরোটা লিখবো। অতএব এ ইন্টারসেকশন বা set B union C equal to, এই এটা এর মানটা বসায় আগে, এর মান কি one two three four five, ঠিক আছে। আর এখানে ইন্টারসেকশন চিহ্ন দিয়ে আমরা বি ইউনিয়ন সির মান দেখো এখানে কিন্তু বের করেছি, তাই না? এখন এই মানটা বসাবো, কত আছে শূন্য এক তিন পাঁচ ছয়। ওকে, এখন দেখো দুইটা সেটের মাঝে কি আছে, ইন্টারসেকশন বা সেট চিহ্ন, মানে কি এই চিহ্ন থাকলে কি করতে হয় আমি আগে বলেছি, তারপর আবার বলে দিচ্ছি। এই চিহ্ন থাকলে দুইটা সেটের উপাদানের মধ্যে যেগুলো কমন থাকবে, মানে এই সেটও থাকবে এই সেটও থাকবে, শুধুমাত্র সেইগুলো নিতে হবে, ঠিক আছে। তার মানে দেখো এখানে এক আছে, এখানে এক আছে, এক নিতে হবে, ঠিক আছে, এক নিলাম। এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, নিলাম না, শূন্য নেই, এখানে শূন্য নাই, এখানে শূন্য আছে, তাহলে শূন্য নেওয়া যাবে না, দুই জায়গায় থাকতে হবে, ঠিক আছে। দেখো এখানে দুই আছে, এখানে কিন্তু দুই নাই, নেওয়া যাবে না। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তার মানে আমরা তিন নিতে পারবো। এরপরে চার এখানে আছে, এখানে নাই, নেওয়া যাবে না। এরপরে পাঁচ এখানেও আছে, এখানেও আছে, তার মানে পাঁচ, পাঁচ আমরা লিখলাম। এরপরে দেখো ছয় এখানে আছে বাট এখানে নাই, ঠিক আছে। তার মানে আমাদের অ্যান্সার কি হলো এক তিন আর পাঁচ, ঠিক আছে। তো আমরা তিন নম্বর সবগুলো অঙ্ক কিন্তু সমাধান করা শেষ, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।